আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু আমরা গৃহিণী, রেগুলার তো রান্নাবান্না তিনবার করাই লাগে। রান্নাবান্না দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ছোট্ট একটা ব্লগ, আশা করছি ভালো লাগবে। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এখানে দুই পদের ভাজি করে নিয়েছি, করলা ভাজি আর বরবটি ভাজি, দুটোতেই আলু দিয়েছি। আর একটু চিকেন রান্না করে নিব আলু দিয়ে। হালকা হালকা একটু বাহিরে শীত কিন্তু উঁকি দিচ্ছে আমাদের ঢাকাতেও, আর আশেপাশে গ্রাম এলাকাতে আমার মনে হয় শীত একটু পড়েও গেছে। আমার কাছে তো শীতকালটা অনেক ভালো লাগে। শীতের দিনগুলো ছোট, তবে আমার কাছে শীত অনেক অনেক বেশি ভালো লাগে, জানি না কেন খুবই পছন্দ আমার শীত। এই হালকা হালকা শীতে কিন্তু ভালোই লাগছে। যা খুবই তাড়াতাড়ি রান্নাবান্না করে শেষ করে নিচ্ছে। আজকে ভেবেছি আমার কিচেনের কাউন্টার টপটা একটু অর্গানাইজ করে নেব, যা আছে বাসাতে সেগুলো দিয়েই। তবে সেটা করব দুপুরের পরে। তাড়াতাড়ি শাওয়ার করে দিব মেয়েকে, রান্নাবান্না শেষ করে। এই তো তাকে শাওয়ার করে দিয়েছি, সে একা একাই রেডি হতে পারে এখন। আর সে বলে সে বড় হয়ে গেছে। আসলেই মাশাআল্লাহ বাচ্চারা খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়। তাকে আমি পড়তে বসিয়ে দিয়েছি, বললাম যে তুমি একটু পড়াশোনাগুলো কমপ্লিট করো, আমিও শাওয়ার নিয়ে নামাজটা শেষ করে নিই। যেহেতু আর মাত্র কয়েকদিন পরে এক্সাম, তাদের ফাইনাল এক্সাম শুরু, সে কারণে পড়াশোনার চাপটা অনেক বেশি আছে। আর আমি যতই চেষ্টা করি না কেন, ভাবি না কেন যে একটু নিয়মিত রেগুলার ব্লগ দিব, কিন্তু একটার পর একটা সমস্যা এসে যায় আর আমি সে আগের মতোই থেকে যাই। হাজার চেষ্টা করার পরও, ইচ্ছা থাকার পরও করতে পারি না। এই তো আমারও শাওয়ার নেওয়া হয়ে গেছে, এখন নামাজটা পড়ে নেব, তারপরে মেয়েকে খাওয়াই দিব, আমি নিজেও খেয়ে নেব, মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর আমি কিচেনটা একটু অর্গানাইজ করে নেব। আশা করছি আমার আজকের অর্গানাইজটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা এ পর্যন্ত আছেন আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটা শুরুতে লাইকটা তো দিবেনই, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, আর বেশি ভালো লাগলে শেয়ারও করে দিতে পারেন। যা হোক, নামাজটা শেষ হয়ে গেছে। যেহেতু শীতের দিন, খুবই তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে শাওয়ার নেওয়ার চেষ্টা করি, তারপর নামাজগুলো টাইমলি পড়ার চেষ্টা করি। এরপরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বিকেলের ভিতরেই আমি একটু এগুলো একটু গুছিয়ে নিচ্ছি কিচেনটা। এটা অনেক দিনের কেনা ছিল, বেশ কিছুদিন থেকে ভাবতেছি এই কাউন্টার টপটা একটু ডেকোরেশন করে নিব এটা দিয়ে। আর যে কথা সেই কাজ, একটু মোছামুছি করে তারপর আমি একটু গুছিয়ে নিচ্ছি এটা।
আর এই সাইডটা সেট করতে আমার বেশ একটু কাটাকাটি করতে হয়েছে মাপটা নিয়ে। তবে এক সাইডটা আমাকে একটু বেশি প্যারা দিয়েছে কাটতে যেয়ে, যেহেতু সমান্তরাল না, মানে সমান না, সাইজে একটু অন্যরকম ছিল, সে কারণে খুবই কষ্ট করে কেচি দিয়ে কেটে তারপর সাইজ করেছি। আর বাড়তি অংশটা আমি ওয়ালের সঙ্গে আমি খুব সুন্দর করে সেট আপ করে নিয়েছি। সবুজ কালারটাই কিন্তু অনেক বেশি ফুটে আর অনেক বেশি ভালো লাগে। আর কিচেনে যখন এটা দিয়ে অর্গানাইজ করেছি তখন কিচেনটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমার ছোট্ট যে র্যাকটা কিনেছিলাম অনলাইন থেকে, সেটা দিয়ে অর্গানাইজ করে নিচ্ছি। এই ক্যান্ডেলগুলো জ্বালিয়েছি আমি সন্ধ্যার পরে, যেন একটু বোঝা যায়, একটু ভালো লাগে দেখতে। খুবই সিম্পল আর সাধারণভাবে আমি কিচেনটাকে অর্গানাইজ করে নিয়েছি, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। এরপরে আমরা রাত্রে ডিনারে গেছি বাহিরে, সেখানে ডিনারটা কমপ্লিট করে তারপরে আমরা বাসায় ফিরেছি। আশা করছি আমার ছোট্ট ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।